হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে আমি খিচুড়ি রান্না করেছি। বুটের ডাল, মসুর ডাল, ছিমি মটর, আলু দিয়ে আজকে এই তিনটা ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছি। আর আমার প্রায় হয়ে আসছে খিচুড়িটা, আর খুব সুন্দর কালার আসছে। দেখতে পাচ্ছেন। আর খিচুড়ি হবে মাংস হবে না এমন তো হতেই পারে না, মাংস তো অবশ্যই হবে। তো আমি গরুর মাংস চড়িয়ে দিয়েছিলাম, এখন ভুনা ভুনা করে ফেলেছি। আমার মাংস থেকে সব তেলগুলো ছুটে গিয়েছে। আমি খুব সুন্দর করে ভুনা ভুনা করে নিয়েছি। আমি আরো সুন্দর করে ভুনা হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে ফেলবো এটাকে। সব তেলগুলো কত সুন্দর করে মাংস থেকে ছেড়ে ছেড়ে দিয়েছে। তো এখন এটাকে তুলে নিব। আর খিচুড়ি বাঘার দিতে হবে, সেটাই দেখাচ্ছি। যে আমি ধনে পাতা নিয়ে নিচ্ছি, এখন সুন্দর করে ধনে পাতা বেছে বেছে রেখে দেব। আর খিচুড়িতে দিতে হবে আমার। আর এখানে আমি নিয়েছি যেটা বাঘার দেবো এখন, তো সামান্য একটু কালি জিরা আর পেঁয়াজ রসুনের কুচি আর শুকনো মরিচ, কারণ ওটাতে আমি অলরেডি শুকনো মরিচ গুঁড়া আর কাঁচা মরিচ দিয়ে রেখেছিলাম খিচুড়িতে, তো বেশি কিছু দিব না, অল্প পরিমাণে জিনিস দেব। তো কার কেমন লাগবে বলবেন। আমি এখানে কড়াই চড়াই নিচ্ছি, এখন এসব আস্তে আস্তে আমি সবটা দিয়ে নিচ্ছি। তো এখন এটাকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার ভাজা ভাজা হয়ে আসছে সব। এখন এটা বাঘার দিয়ে দেব। এটা আমি দিয়ে দিচ্ছি সবগুলো। সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন স্মেলটা না বের হয়ে যায়। সর্বশেষে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতার স্মেল আমাদের সবারই ভালো লেগে থাকে। এই তো হয়ে গেছে দেওয়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা স্মেল যেন না বের হয়ে যায়। আর পাঁচ মিনিট রেখে দেবো দমে, তারপর নামিয়ে ফেলবো। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।